আজকে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে, আমরা বড়ই ভাগ্যবান। তবে আমাদের দুর্ভাগ্য, আমি আসি যে ওয়াজ করলেন, উনি বসার আগে যে যিনি আপনাদের সঙ্গে বয়ান রাখলেন কোরআন থেকে, আমরা যদি তিনটা জিনিস সম্পর্কে অবগত থাকতাম। এক নম্বর কথা হলো, আমরা ভাবি ইসলাম একটা সাধারণ ধর্ম। দুই নম্বর আমরা ভাবি কোরআন শরীফটা একটা কিতাব। তিন নম্বর ভাবি যে আমরা শেষ নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ধর্মীয় নেতা। নবীকে ভাবেন ধর্মীয় নেতা, কোরআন মজিদকে ভাবেন একটা কিতাব, আর ইসলাম ধর্মে যে আমরা জন্মগ্রহণ করেছি এটা ভাবি একটা সচরাচর একটা ধর্ম। কিন্তু ভাইয়েরা, এই জন্যে প্রথম আল্লাহর নবী নবীর কাছে আল্লাহর তরফ থেকে অন্য কিছু আসে নাই। প্রথম সবকটা এসেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়েন আপনার সৃষ্টিকর্তার নামে। আর সেই নবী আবার বলেছিলেন যে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস সিনি, চীন। তখন চীনের অস্তিত্ব ছিল, চীনের মতো দূরবর্তী জায়গায় গিয়ে হলে বিদ্যা শিক্ষা অন্বেষণ করাটা ভালো, করা উচিত। আজকে মুসলমানের হাতে যদি ধর্মীয় শিক্ষা, দেশীয় শিক্ষা, সব ধরনের শিক্ষা দীক্ষা যদি থাকতো, তাহলে আসামের মুসলমান পাকিস্তানির কলবে পড়ে ছয় লক্ষ মুসলমান এখান থেকে বের হয়েছে, খালি শিক্ষার অভাব। আজকে আপনাদের কাছে অত প্রবলেম আসতেছে, অত সমস্যা আসতেছে, কিন্তু এটা মোকাবিলা করতে লেখাপড়ার প্রয়োজন আছে। টাকার দাম আছে, কিন্তু শিক্ষার সামনে টাকার দাম নাই। আজকে কোরআন মজিদ যদি আমরা সবাই বুঝতাম, সারা পৃথিবী, গোটা পৃথিবীর মানুষ মুসলমানের কথা আমি বলছি, আমরা এই রৌমারী আর হাতিপুকুরি আর রূপহী সমস্ত মুসলমানের কথা আমি বলি নাই, সারা পৃথিবীর মুসলমান যদি সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত শানে নজুল সহাগরে, অর্থ সহাগরে আমরা যদি বুঝতাম, তাহলে আজকে পৃথিবীতে মুসলমান যে অধপতিত, লাঞ্ছিত, অপমানিত হইতেছে, একমাত্র কারণ এইটাই। আজকে মুসলমানের হাতে কি আছে, কি নাই, কি নাই? সারা পৃথিবীকে কন্ট্রোল করার মতন জিনিস আল্লাহ দান করেছে মুসলিম জাহানে। আজকে দেখেন তেল ছাড়া চলে না, তেলটা মুসলমানের হাতে। স্বর্ণের এত দাম, এটাও মুসলমানের হাতে। রূপাটাও মুসলমানের হাতে। সমস্ত কিছু মুসলমানের হাতে আল্লাহ দান করেছেন, কিন্তু আমরা এটা ব্যবহার করতে যাচ্ছি না। আজকে আসামের মুসলমানের চল্লিশ বছর আগে এইরকম ভাবে কাপড় টাপড় পিন্দে সভাতে আসতে পারে নাই। ওই রায়পুর থেকে, ওই ওই আপনার ফুরফুরা শরীফ থেকে, ওই আপনার মৌলানা মুশকুর রহমান সাহেব, ওই মৌলানা আব্দুল হাই সাহেব, ওই মৌলানা উমুক সাহেব, ওনারা কলকাতা থেকে আসতেন, আর একটা সভা এই অঞ্চলে মাত্র তারাবাড়ি মাদ্রাসা হইতো, সত্য না? একটা সভা আজকে গ্রামে গ্রামে সভা।